আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur. আজকে মজাদার একটা ডেজার্ট করে দেখাবো, আর সেটা হচ্ছে মালাই ফিরনি। অন্যান্য যে কোনো ফিরনির চেয়ে এই ফিরনিটার স্বাদ কিন্তু অসম্ভব মজাদার। আর একবার যদি কেউ এই ফিরনিটা খান, এর স্বাদটা কিন্তু একেবারে মুখে লেগে থাকবে দীর্ঘদিন। আসুন দেখে আসি অসম্ভব মজাদার এই মালাই ফিরনিটা কিভাবে রান্না করতে হবে। মালাই ফিরনি করার জন্য আমি এখানে দুই লিটার পরিমাণ ফুল ফ্যাটযুক্ত দুধ নিয়েছি। অবশ্যই মনে রাখতে হবে যে দুধটা যেন ফুল ফ্যাটযুক্ত দুধ হয়। যদি গাভীর দুধ হয় তাহলে তো খুবই ভালো, আর প্যাকেটজাত দুধ যদি আপনারা নিয়ে নেন তাহলে কিন্তু অবশ্যই লিখা দেখে নেবেন যে ফুল ফ্যাটযুক্ত দুধ। এখন আমি এখানে কয়েক টুকরো দারচিনি দিয়ে দিলাম, আর আমি গনে গনে দশ থেকে বারোটা ছোটো এলাচ দিয়ে দিলাম। আর ছোটো এলাচগুলোর মাথা কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়েছি। এক ঘন্টা আগে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পোলায়ের চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা ধরে।
দুধটা একদম যখন একটা বলক চলে আসবে, এরপরে কিন্তু আমি আর এখানে জাল একদম কমিয়ে দিলাম। দিয়ে আমি যে এক ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনারা চালটা ভিজিয়ে রাখার সময় না পান তাহলে এই চালটাকে অন্তত পনেরো মিনিট ভিজিয়ে রাখার পরে ব্লেন্ডারে একটু এটাকে আধা ভাঙা করে নেবেন। কিন্তু আমি যেহেতু বেশি সময় ভিজিয়ে রেখেছি তাই এটা যখন অল্প জালে রান্না হবে তখন কিন্তু এমনিতেই চালটা ভেঙে যাবে। এখন একেবারে চুলার আঁচটাকে আমি মাঝারির চেয়েও একটু লো করে দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। চালটা যখন দেখবেন যে আধা সিদ্ধ হয়ে গিয়েছে, মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, তখন চুলার জালটা একেবারে ঢিমা করে দিয়ে দেবেন এবং মাঝে মাঝে এসে জাস্ট এটাকে নেড়ে দেবেন। এটার পিছনে যে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে তা কিন্তু না, একেবারে ঢিমা আঁচে এখন আমরা এটা রেখে দেব। মাঝে মাঝেই কিন্তু এরকম নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কিন্তু নিচে লেগে যাবে। এখন দেখুন যে অল্প একটু দুধের মধ্যে আমি একটা ব্লেন্ডারে কাজু বাদাম ভিজিয়ে রেখেছি দশ থেকে বারোটা। এখন হাফ কাপ পরিমাণ দুধের সর, এটা কিন্তু আপনারা আগের দিনের দুধের সরটা কিংবা টাটকা দুধের সর ব্যবহার করবেন। এখন এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। চালটা যখন দেখবেন যে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা আসলে আপনারা কে কতটা মিষ্টি খেতে চান তার উপরে ডিপেন্ড করবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। পরবর্তীতে আমি চেখে দেখব, যদি আর চিনি লাগে তাহলে আমি আবার এখানে চিনি অ্যাড করব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকে অ্যাড করবেন।
চালটা আমার কিন্তু দেখুন যে একদম ঢিমা আছে, এত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, এগুলো কিন্তু সব আধা ভাঙা হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় এসে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দেখুন যে এভাবে চারপাশে দিয়ে দিচ্ছি, আর কিছুটা জাফরান এখানে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য, তাহলে সুন্দর একটা কালার আসবে। আর আমি যে মালাইটা এখানে একদম বাদামের সঙ্গে মিক্সড করে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তার আগে আপনারা কেউ যদি কেওড়া পছন্দ করেন তাহলে এই জায়গাটায় কেওড়া দিয়ে দেবেন, আর না হলে এখানে গোলাপ জল ব্যবহার করবেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো গোলাপ জল দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবেন। এখন এটাকেও আমি আবার ভালো করে একটু মিলিয়ে নিচ্ছি।
প্রায় হয়ে এসেছে আমার মালাই ফিরনিটা। এখন আমার মনে হচ্ছে যে এখানে একটু মিষ্টি আমার কম লাগছে, তাই এখানে আমি আবার দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি বারবার বলছি চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এখন আমার চ্যানেলে দেখবেন যে কিভাবে ঘি ঘরে তৈরি করতে হবে তার কিন্তু ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে আমি সেটার লিঙ্ক দিয়ে দেব। সেখান থেকে আমি দেড় টেবিল চামচ পরিমাণ ঘি এখানে অ্যাড করলাম আর ভালো মতো নেড়ে চেড়ে আবার একটা বলক তুলে নেব। ভালো মতো একটা বলক চলে আসার পরে কিন্তু হয়ে যাবে আমার মালাই ফিরনিটা। আর এটা কিন্তু একটু পাতলা থাকবে, দেখুন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট এরকম একটু পাতলা থাকবে, কারণ যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। যদি বেশি ঘন করি এই অবস্থায় তাহলে ঠান্ডা হলে সেটা কিন্তু দলা হয়ে যাবে, তাই অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে এটা খুব বেশি ঘন করা যাবে না। এখন এটাকে আমরা চুলার জাল বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দেব। আর ঠান্ডা হওয়ার সময় অবশ্যই এভাবে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে, তাহলে দেখা যায় যে উপরে একটা যে ভারী সর পড়ে সেই সরটা পড়বে না, কারণ মালাই ফিরনিটা কিন্তু অনেকটা স্মুথ হবে, মুখের মধ্যে খেতে যেন মনে হয় মিলিয়ে যাবে এরকম একটা ভাব থাকবে। যদি আমরা এটা নেড়ে চেড়ে না ঠান্ডা করি তাহলে কিন্তু উপরে যে সরটা পড়বে সেটার জন্য খেতে ভালো লাগবে না। এখন দেখুন যে এটা ঠান্ডা হওয়ার পরে এটা একটা পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। দেখেছেন, আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন যে এরকম সুন্দর একটা ঘনত্ব আসবে, আর এটাই হচ্ছে একেবারে পারফেক্ট ঘনত্ব। অবশ্যই এটা কিন্তু আপনারা ঘরে ট্রাই করবেন, আর এত মজা এটা খেয়ে দেখবেন যে অন্যান্য আগে যে কোনো ফিরনি খেয়েছেন তার চেয়ে কতটা বেশি মজাদার এটা। দেখেছেন? এখন এই যে আমরা ফিরনিটা তৈরি করলাম এটা কিন্তু আমরা ঠান্ডা করে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে পরিবেশন করব, তাহলে দেখবেন যে এটা একেবারে যে সঠিক মজা সেটা পাবেন। আর এভাবে আমরা যখন পরিবেশন করব তখন বাটিতে দেওয়ার পরে কিছুটা বাদাম, কিশমিশ এবং পেস্তা দিয়ে আমরা এটাকে পরিবেশন করব। আর যদি কেউ পারেন তাহলে এখানে কিছুটা জাফরান দিয়ে দেবেন, তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর আমি সব সময় কিন্তু আমার সব ভিডিওতে বলি, যখন কোনো খাবার দেখতে ভালো লাগে তখন কিন্তু সেটা খেতেও ভালো লাগে। দেখুন কতটা সুন্দরভাবে আমি এটা পরিবেশন করলাম।
ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা বাজিয়ে দেবেন। আর অবশ্যই আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই, তাই সব সময় আপনাদের যে ভিডিওগুলো ভালো লাগবে সেগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমেই কিন্তু অন্যরা জানতে পারবে আমার এই রেসিপিগুলি।